Friends, welcome back to our channel the Bong Dompoti. আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি, আর এই ভিডিওটা টোটালি একটু অন্য ধরনের ভিডিও হতে চলেছে, because আজকে হলো আমার বেবি 1 মান্থ কমপ্লিট হলো, তো সেটারই ফটোশ্যুট নিয়ে একটা ভিডিও আসতে চলেছে। এটার ফটোসগুলো তো তোমাদের সাথে পরে আমি শেয়ার করবোই, যেগুলো আফটার এডিটিং আসবে। তো এটা জাস্ট নিজেদের মতো ঘরের মতো করে আমি নিজের আইডিয়ার উপর ফটোশ্যুটটা করছি, আমি আর রুদ্র। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো, আর সেটাই তোমরা দেখতে থাকো আমি কি করে সাজাই আর ওকে কিভাবে প্রিপেয়ার। তো এখন আমি বসে পড়েছি সমস্ত কিছু নিয়ে সব সাজিয়ে গুছিয়ে রেডি করতে, দেখতেই পাচ্ছ। আর এখানে যে প্রপসগুলো আমি ইউজ করেছি সেগুলো কোনোটাই কেনা না, এগুলো বেসিক্যালি যেগুলো ইউজ করেছে 1 মান্থ অবধি বা এরপরেও ইন ফিউচার ইউজ করবে, ওর ইউজেবল থিংসগুলো, সেগুলোকে নিয়েই কিছুটা নিজের মতো করে সাজিয়েছি, আর সেটা দিয়ে ফটোশ্যুটটা আজকের করেছি। আপাতত এটাই আজকের থিম। তো অনেকক্ষণ ট্রাই করার পর আলটিমেটলি আমার মোটামুটি সেট আপ রেডি হয়ে গেছে। তো সেটা তো ফটোশ্যুটের সময় তোমরা দেখতেই পাবে, একটা ভিডিও ক্লিপও তোমাদের জন্য করব। আর তার আগে দেখে নাও, এই যে এইভাবে এইভাবে দেখিয়ে দিলাম, আপাতত উল্টো আছে, তারপরে তো ভালো মতো শ্যুট হলে তো বুঝতেই পারবে। আর এ তো এখানে আমার কোলে শুয়ে আছে, জানি না কতক্ষণে উঠবে, তারপরে শ্যুট করা হবে। আর ওকে পুরো রেডি করে দিয়েছি আমি, ও যেহেতু ঘুমোচ্ছিল আর বিরক্তির সাথে আমার দিকে তাকিয়ে আছে, ওর ঘুমের ব্যাঘাত ঘটেছে বলে। তো চলো আপাতত শ্যুটটা করে নিই, তারপরে তো আবার কেক কাটিং সেলিব্রেশন আছে, তো দেখতে থাকো আর সাথে থাকো। তো এটা হচ্ছে আমার আজকের ফটোশ্যুটের ফাইনাল লুক। ওকে যেভাবে সাজিয়েছি আর পুরো থিমটা কী করে আমি প্রিপেয়ার করলাম সমস্তটাই তোমাদের সামনে আমি দেখিয়েছি। আর এটা 1 মান্থের বলে পাশে আমি ডাইপার দিয়ে ওর ইউজ করা ডাইপার, মানে যেগুলো যে ব্র্যান্ড ইউজ করে সেই ব্র্যান্ডের ডাইপার দিয়ে 1 লিখে সমস্ত ইউজেবল থিং দিয়ে ওকে পুরোটা আমি রেডি করেছি। আর পুরো এটাই আজকের প্রপস। তো এখানে আমি ভিডিওতে মোটামুটি যেটা পসিবল হচ্ছে যে ও কী ধরনের কী ব্র্যান্ড ইউজ করে, কী জিনিস আমি ওর জন্য ইউজ করি, সেই সব সমস্ত কিছু আমি তোমাদের শেয়ার করছি। আর ফিডিং বোতলগুলো দিয়ে সাজিয়ে রাখা আছে। আর ওখানে যে সোপ কেসটা আছে ওটার মধ্যে সাবান অ্যাকচুয়ালি নেই, ওকে আমি কোনোভাবে কোনো সাবান ইউজ করি না, ওটা জাস্ট সোপ কেসটা আমি রেখে দিয়েছি, just as a props use করেছি। আর এই জনসনের যে কিটটা দেখছো, এটা বেসিক্যালি আমি ইউজ করি না, মানে আমি জনসনের কোনো প্রোডাক্টই ইউজ করি না ওর জন্য, because এটা আমার পার্সোনালি আমার মনে হয় যে জনসনের থেকেও আরও বেটার প্রোডাক্ট আমাদের আশেপাশে মানে বাজারে বা মার্কেটে অনেক বেটার বেটার জিনিস উঠেছে, যেটা বেবিসদের জন্য আরও বেশি প্রোটেকশন ক্যারি করে বা অনেকটাই বেশি ইউজফুল। তো সেগুলো আমি ইউজ করি। আর জনসন খারাপ বলবো না, বাট আমি পার্সোনালি এটা প্রেফার করি না। তো চলো আজকে দেখে নাও, এখানে এ আবার উঠে গেছে, উঠে গিয়ে একটু মানে আমাদের জানান দিচ্ছে যে আমি কিন্তু জেগে আছি, আমি কিন্তু ফটোশ্যুটটা দেখছি না ঠিকই, কিন্তু আমি সব শুনতে পাচ্ছি অ্যান্ড আমি চোখ খুলবো না, আমি এখন ঘুমের মধ্যে আছি, নিজেকে আমি ঘুমানোর জন্য প্রিপেয়ার করছি, যতই আমায় কুতকুতি দাও আমি উঠবো না। তো এবার হলো আমাদের কেক কাটিংয়ের পালা। এখানে একটা সুন্দর একটা ব্ল্যাক ফরেস্ট কেক অর্ডার দেওয়া হয়েছিল, I mean রুদ্র নিয়ে এসেছিলো। আর আমাদের পছন্দ মতো একটা কেকের ফ্লেভার আনা হয়েছে, যদিও বা এটার সাথে ওর কোনো সম্পর্ক নেই। এই 1 মান্থটা যখন 1 ইয়ার হয়ে যাবে আশা করি তখন ও এই জিনিসটাকে একটু খেতে পারবে বা কেক কাটিংয়ের মজা নিতে পারবে, তখন বুঝবে। এখন তো পুরোপুরি ঘুমের মধ্যে আছে, তার মধ্যে ফটোশ্যুট হচ্ছে। আর এটা বলতে পারো আমাদের ডিমান্ডেই আনা এই কেকটা, আমাদের ফ্লেভারটা পছন্দ বলে। এরপরে হয়তো ওর পছন্দের কোনো ফ্লেভার আনা হবে, তখন ওটাই খাবো আমরা। তো আপাতত এই কেক এই সেলিব্রেশনের মধ্যে এটা একটা পার্ট ছিল, তো সেই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এখানে যে ফার্স্ট ক্রাইয়ের গিফট হ্যাম্পারটা দেখছো যে রয়েছে উপরের দিকে, আগের ক্লিপসে দেখেছো, তো সেই হ্যাম্পারটা কিন্তু আমি কোনোভাবেই কোনো পারচেস করিনি বা অনলাইন অর্ডার করিনি। এটা আমি যখন ডিসচার্জ হয়েছিলাম হসপিটাল থেকে, তখন আমাকে অ্যাজ আ গিফট হ্যাম্পার ওটা আমাকে দিয়েছিল ওরা, ওখান থেকে আরও একটা রম্পার আমাকে দিয়েছিল। তো এখানে রুদ্র যথারীতি ওকে নিয়ে কেক কাট করে নিচ্ছে। আর এখানে দেখো ও জেগে গেছে, কিন্তু এখন পুরোপুরি জেগে গেছে, কিন্তু এটা কিছুই বুঝতে পারছে না। রুদ্র ওকে নিয়ে কেক কাট করে নিচ্ছে আর ঘুমেও ঢুলে পড়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। এখন এই জিনিসটা কোনো হয়তো হ্যাপিনেসও নিতে পারছে না বা এনজয় করতে পারছে না পুরো ব্যাপারটা, কিন্তু তাও চেষ্টা করছে মানে কন্ট্রিবিউশন দেওয়ার। আর দেখো এখানে রুদ্র একটু কেক লাগিয়ে দিল ওর গালে, কারণ এটা অ্যাজ আ পার্ট এনজয়মেন্টে। তো সেই জন্য ওকে আমরা কোনোভাবে, আবারও বলছি, কোনোভাবে আমরা কোনো পিস অফ কেক আমরা ওর মুখে দিইনি। যেটুকু মুখে লাগানো হয়েছে সেগুলো আমরা পরে আবার ক্লিন করে দিয়েছিলাম, করে দিয়ে তারপরেই আমরা মানে ওকে ফ্রেশ করে তারপরে ওকে রিলিজ করেছি। তো যাই হোক, আপাতত ও ঘুমিয়ে পড়েছে বলে আপাতত ভিডিওটা এখানেই আমাকে এন্ড করতে হচ্ছে। চলে আসছি আবার নতুন ভিডিও নিয়ে।